আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় দর্শক, আমরা গুনাহের সাগরে ডুবে আছি। আমরা প্রত্যেকেই কম বেশি গুনাহ করে থাকি। আজকে আপনাদের এমন একটি নামাজ, এমন একটি আমলের কথা বলবো যে আমল যদি আপনি করতে পারেন তাহলে জিনার মতো ভয়ঙ্কর গুনাহ আল্লাহপাক মাফ করে দিবেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন ব্যক্তি খুব উদাস হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনার মতো গুনাহ করে ফেলেছি, আল্লাহ পাক কি আমাকে ক্ষমা করবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি নামাজ পড়ো? ওই ব্যক্তি তখন বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়ি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায়, অবিচার এবং অশ্লীলতা থেকে রক্ষা করে। অবশ্যই আমাদের সকলকে নামাজ পড়া উচিত। আমরা যত গুনাহই করি না কেন, আমরা অবশ্যই নামাজ ছাড়ব না। কুরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, লা তাকানাতু মির রহমাতিল্লাহ, তোমরা যদি নিজেদের উপরে জুলুম করো, অন্যায়, অবিচার, পাপ কাজ করে ফেলো, তোমরা আমার রহমত থেকে, তোমরা আমার দয়া থেকে নিরাশ হইও না। সুতরাং আপনি যত বড়ই পাপ করেন না কেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আপনার দ্বারা যতবার পাপ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, আপনি ততবারই যদি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। আজকে আপনাদের নামাজের মাধ্যমে তওবার পদ্ধতিটা বলে দিব। আপনি যত বড়ই পাপী হন না কেন, আপনি যত বড় জিনা ব্যভিচারের মতো ভয়ঙ্কর পাপ করে থাকেন না কেন, আপনি যদি চান আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেন, তাহলে প্রথমে আপনি অজু করে নেবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, তওবার উদ্দেশ্যে বসবেন। প্রথমে আপনি যত গুনাহ করেছেন জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করবেন, গুনাহের কারণে অনুতপ্ত হবেন, আল্লাহর কাছে লজ্জিত হবেন, নিজের গুনাহের জন্য কান্না করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং মনে মনে প্রতিজ্ঞা করবেন জীবনে আর এরকম গুনাহ করবেন না। আপনি যদি মুখে বলেন পাপ করবেন না, কিন্তু অন্তরে পাপ করার আশা করেন, তাহলে হবে না। অন্তরে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে আর গুনাহ করব না। আপনি চাইলে সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারেন বা অন্য যে কোনো তওবার দোয়া পড়তে পারেন। আপনি যদি বাংলায়ও বলেন, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আমি আর জীবনে গুনাহ করব না, তাহলে হবে। তবে অবশ্যই আপনাকে আপনার গুনাহের জন্য লজ্জিত হতে হবে, প্রতিজ্ঞা করতে হবে এমন পাপের কাছেও যাবেন না। আল্লাহ আপনার মনের সকল খবর রাখেন। ইনশা আল্লাহ আপনি যত বড়ই পাপ করেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। শুধু তাই না, আপনার পিছনের সকল গুনাহগুলোকে নেকির দ্বারা রূপান্তরিত করে দিবেন। বন্ধুরা, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।